ফ্যাসিস্ট কি আবার ভিন্ন চেহারায় ফিরে আসছে? বর্তমান পরিস্থিতি সেটি বলে দিচ্ছে। গত কয়েকদিন থেকে ঢাকায় দাবি দাবা আদায়ের নামে যেসব আন্দোলন হচ্ছে, প্রত্যেকটা আন্দোলন উদ্দেশ্য প্রণোদিত। প্রত্যেকটা আন্দোলনের মধ্যে ভিন্ন চরিত্র, ভিন্ন বৈশিষ্ট্য। দাবি দাবা আদায়ের নামে হঠাৎ করে রাস্তা ব্লক, এমনকি রেল লাইনও অবরোধ। এবং এখন দেখা যাচ্ছে যে কোনো আলোচনা নাই, সমঝোতা নাই, কোনো কিছু নাই, দাবি আদায়ের নামেই একদম সহিংস ভাঙচুর, লুটপাট। যাত্রাবাড়িতে যে ঘটনা ঘটেছে, এই যাত্রাবাড়িতে ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে, ভাবা যায় গতকালকে কি ঘটেছে? প্রতিদিন আজকে যে ঘটনা ঘটেছে নৃশংস। আমি পুলিশকে বলতে শুনলাম গণমাধ্যম কর্মীদের সামনে যে ছাত্রদের সঙ্গে মিশে গেছে প্রায় 15-20 হাজার বহিরাগত। তারা এই মগ সামালতে পারছিলেন না। তাদের এই 15-20 হাজার লোক হঠাৎ কোথা থেকে আসলো? এরা কারা? সকালবেলা হঠাৎ শাহবাগে লক্ষ লক্ষ লোক জড়ো জড়ো করার প্রস্তুতি, ঋণ দেওয়ার নাম করে। এগুলো কিন্তু ভিন্ন আলামত দিচ্ছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তাদের প্রতি অনুরোধ জানাবো, এখন এই বিষয়টিকে আপনাদের খুবই সিরিয়াসলি দেখতে হবে। না হলে এই 24-এর যে গণ অভ্যুত্থানের যে বিশাল অর্জন, সেটি কিন্তু যে কোনো মুহূর্তে আবার ব্যাহত হয়ে যেতে পারে। আমরা কিন্তু সেরকম ইঙ্গিত পাচ্ছি। এই সরকার আসার পরেই একের পর এক আন্দোলন হয়েছে, নাশকতা হয়েছে, গার্মেন্টস সেক্টরে উস্কানি, কিছু হলেই ভাঙচুর। আমরা ওদিন দেখলাম একটা তুচ্ছ ঘটনা কেন্দ্র করে, একটা সামান্য ঘটনা কেন্দ্র করে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে মার্কেটে হামলা চালানোর একটা ঘৃণ্য নীল নকশা। এই সব কিছুর মধ্যেই মনে হচ্ছে যে একটা ভেস্টেড গ্রুপ ঢুকে পড়তেছে। তারা আন্দোলনকারীদের বেশে এই সমস্ত আন্দোলনের মধ্যে ঢুকে তারা মদত দিচ্ছে, উস্কানি দিচ্ছে এবং সরাসরি ভাঙচুর লিপ্ত হচ্ছে। আমি প্রথম আলো রিপোর্টটা একটু পড়ি। এগুলো ছবিগুলা কি ভয়ঙ্কর, হ্যাঁ, ভাবা যায় এরা কারা? এরা তো ছাত্র হতে পারে না।
কোনো দাবি দেওয়া থাকলে বলতে পারে, আলোচনা হবে। তাই বলে এই ধরনের হামলা, একটা শিক্ষা প্রতিষ্ঠানের সব ভেঙে তছনছ করে দিচ্ছে, চুরমার করে দিচ্ছে। এবং আমি শুনছি যে অনেকেই গুরুতর আহত হয়েছে। তো এখন পর্যন্ত বিবিসি বাংলাটা নিউজ করেছে, তারা নাকি বলছে যে 3 জন নাকি নিহত হয়েছে, এটা এখন নিশ্চিত না আর কি। গতকালকে দেখেন দুই কলেজের শিক্ষার্থীর হামলা করলো যাত্রাবাড়ির কলেজে, ভাঙচুর লুটপাট। রাজধানীর যাত্রাবাড়িতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর চালানোর ঘটনা ঘটেছে। এই সময় কলেজটির বিভিন্ন সামগ্রী সরঞ্জাম নিয়ে যান হামলাকারী শিক্ষার্থী। এক শিক্ষার্থী, চিন্তা করা যায়, এই সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল ইসলাম কলেজের শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। বেলা 1টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত সেখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলছিল। এগুলো কিন্তু ভিন্ন ইঙ্গিত, এগুলো খুবই ভিন্ন ইঙ্গিত, এগুলো স্বাভাবিক ঘটনা বলে আমার কাছে মনে হয় না, মোটেই স্বাভাবিক না, মোটেই স্বাভাবিক ঘটনা না। এগুলো আমি মনে করি যে সরকারকে অবিলম্বে বিষয়টি সিরিয়াসলি দেখতে হবে। আরেকটি ঘটনা দেখেন, যেটা আমি একটু আগে বলছিলাম, লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে লোক জড়ো করার চেষ্টা। দেখবেন প্রত্যেকটা ঘটনার মধ্যে কিন্তু ঢাকা অচল করে দেওয়া, ঢাকা ঘেরাও করার এবং ঢাকায় লক্ষ লক্ষ লোক হঠাৎ করে জড়ো করার একটা পায়তারা চক্রান্ত। আমি রিপোর্টটা এটুকু প্রথম রিপোর্ট, 1 লাখ টাকা করে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে রাজধানীর শাহবাগে জনসমাগমের চেষ্টা করেছে একটি সংগঠন। প্রলোভনে পড়া লোকজন শাহবাগ থানা পুলিশ এ তথ্য জানিয়েছে। প্রলোভনে পড়া লোকজন বলেছে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের পক্ষ থেকে বলা হয়, বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনা হবে। শাহবাগে যারা উপস্থিত হবেন তাদের 1 লাখ টাকা করে ঋণ দেওয়া হবে। পুলিশ ও শাহবাগে আসা লোকজন বলছে, এমন প্রলোভনে পড়ে গতকাল রোববার দিবাগত রাত 1টার পর সারা দেশ থেকে বাস, পিকআপ, মাইক্রোবাসে সাধারণ মানুষ ঢাকায় আসতে শুরু করেন। পরে পুলিশ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসা লোকজনকে বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টা করেন। আজ সোমবার সকাল 7টার দিকে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রচণ্ড যানজট সৃষ্টি হয়। তখন তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ আসা লোকজনের সঙ্গে কথা বলে তাদেরকে বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টা করেন। দেখেন, এই যে দেখেন, ঢাকায় লাখ লাখ লোক জড়ো করার একটা প্ল্যান একই দিনে, এই সোমবারে কিন্তু সকালবেলা প্রি প্ল্যান।
ঢাকায় লক্ষ লক্ষ লোক জড়ো করার একটা পরিকল্পনা। ওইদিকে হলো কলেজে হামলা, 2-3 কলেজ ছাত্ররা মিলে সেখানে আবার যুক্ত হচ্ছে ছাত্রদের সঙ্গে বহিরাগত 15-20 হাজার। আমি মনে করি এগুলো খুবই বাজে ইঙ্গিত দিচ্ছে। এর পিছনে কারা জড়িত, এই কুচক্রী মহল কারা, এদেরকে দেশের স্বার্থে চিহ্নিত করতে হবে। অনতিবিলম্বে সরকারের সকল ফোর্স ডিপ্লয় করতে হবে, সকল গোয়েন্দা বাহিনীকে সক্রিয় করতে হবে। এদেরকে চিহ্নিত না করা গেলে আমাদের সামনে কিন্তু বিপদ আরো আছে। এরা যে কোনো মূল্যেই এই অর্জিত যে গণবিপ্লবের যে অর্জন, এটিকে নস্যাৎ করে দিবে।